আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি বাকি বিল্লাহ চলে এসেছি আজকে থ্রি পিসের একটি স্টলে। আর ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস। আমাদের আপুরা যারা এই ধরনের থ্রি পিসগুলো প্রয়োজন হয় আপনারা কিন্তু চলে আসতে পারেন এই স্টলটিতে। তো আমি ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে ঠিকানাটা বলে দিব। এটা হচ্ছে ফ্যাশন টাচ, আর এখানকার যে প্রপাইটার আছেন উনি হচ্ছেন রাশেদুল ইসলাম বাপ্পি ভাই। ফোন নম্বর হচ্ছে zero one eight one seven double one four nine two four, আর হচ্ছে চারশো ছাব্বিশ ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো বেশ, আপনারা আমাদের আপুরা যখনই আসবেন তখন কিন্তু সঠিকভাবে বা ফোনের মাধ্যমে কিন্তু অ্যাড্রেসটা জেনে নেবেন, তো সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেকের অংশে একদম খুবই সুন্দর কারুকাজ করা, পাঞ্জাবির মতো ডিজাইন করা আছে। তো ভাইয়া, এই যে সেটগুলো, এগুলো কত টাকা দাম? পনেরোশো টাকা। তো আপনাদের যদি এই ধরনের থ্রি পিসগুলো দরকার হয় আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এটা খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। তো ভাইয়া আমরা একটু ব্যাক সাইডটা দেখবো, খুবই সুন্দর। তো ব্যাক সাইডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিচের অংশে কিন্তু খুবই সুন্দর পাইপিং ওয়ার্ক করা, আর এবং স্লিভের মধ্যেও কিন্তু কাজ করা আছে, কারুকাজ করা, খুবই সুন্দর। আর দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ওকে, আর আমি আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এগুলো আমাদের ভাইয়াদের এখানে স্যাম্পল হিসেবে এসেছে, তো প্রত্যেকটাই ওয়ান পিস। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আমাদের ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে সালোয়ার। ওকে, তো আমি ওড়নাটা একটু দেখবো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম সফট জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, আর দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো ভাইয়া নেক্সট যে কালারগুলো আছে সেগুলো আমরা এক এক করে একটু দেখবো। আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এটা দেখতে আমি শুরুতে দামটা বলে দিব ভাইয়া, দামটা কত? ষোলোশো টাকা। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু এ টু জেড কিন্তু কারুকাজ করা, একদম কলমিলতা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন একদম লতা ফুল, খুবই সুন্দর। আর এই ফ্রন্টের অংশে ভ্যারাইটিস ধরনের কিন্তু পাইপিং দিয়ে কিন্তু কারুকাজ করা, খুবই সুন্দর। তো আর দাম হচ্ছে মাত্র ষোলোশো টাকা। তো আপনার আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলো হচ্ছে ফ্যাব্রিকটা একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, খুবই সুন্দর।
খুবই সফট
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্সটা,
চুড়িদার,
চুড়িদার। হ্যাঁ, ওকে। তো আমি একটু ওনাটাও দেখাবো আপনাদেরকে।
ওনারা জর্জেট
ওনাটা হচ্ছে জর্জেট, কমফোর্টেবল জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর।
আমরা আরো একটা ড্রেস দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নেকের অংশ কিন্তু খুবই সুন্দর কারুকাজ করা, আর নিচের অংশে একদম লেস দিয়ে কারুকাজ করা আছে। মনে হচ্ছে যেন একটা অ্যাঞ্জেল ফিশের মতো, ঠিক অ্যাঞ্জেল ফিশ যেরকম ব্ল্যাক কালারের হয়ে থাকে এটাও কিন্তু ঠিক সেম এরকম একটা ডিজাইন, লেস দিয়ে কিন্তু কারুকাজ করা আছে। একটু নিচে নামান, হ্যাঁ। তো আমি চেষ্টা করব আপনাদেরকে একটু কাজগুলো দেখানোর জন্য, খুবই সুন্দর। আর স্লিভের অংশ কিন্তু লেস দিয়ে কারুকাজ করা আছে। তবে এই সেটটার দাম কত টাকা পড়বে?
পনেরোশো।
পনেরোশো টাকা। অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এই সুন্দর যে থ্রি পিসগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া আমি ব্যাক সাইডটা একটু দেখি। ব্যাক সাইডটা হচ্ছে এই ধরনের ফ্যাব্রিক্স থাকবে, খুবই সুন্দর। তারপর একটু ওড়নাটা আর হচ্ছে স্যালোয়ারটা দেখবো। আর এগুলো কিন্তু একটা শাইনিং ফ্যাব্রিক্স এর মধ্যে, হ্যাঁ চুড়িদার খুবই সুন্দর একটা শাইনিং আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিকে কিন্তু কিন্তু শাইনিং আসছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটাও খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো নেক্সট আরো দুই একটা ডিজাইন দেখবো আমরা। আমরা আরো একটা থ্রি পিস দেখবো, খুবই সুন্দর। তো ভিউয়ার্স এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে কিন্তু পিঙ্ক কালারের ভিতরে কারুকাজ করা। আমি এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশে বড় বড় শো বাটন দিয়ে কিন্তু কারুকাজ করা, আর নিচের অংশ একদম ভারী এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। আর স্লিভের অংশে কন্ট্রাস্ট ফ্যাব্রিক দেওয়া আছে। তো এটা হচ্ছে দামটা হচ্ছে কত টাকা পড়বে ভাইয়া?
বারোশো।
বারোশো। তো ভিউয়ার্স বুঝতে পারছেন মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। আমি একটু ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি, যাতে আমাদের আপুরা একটা ছবি তুলে দেয়। মাত্র তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সেটগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে, আমরা তো ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা একটু দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ওকে। তো ওড়নাটা একটু দেখেন আমাদের, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টের মধ্যে ছোট বড় প্রিন্টের মধ্যে কারুকাজ করা।
পুরোটাই করে দেন।
হ্যাঁ, দুইটা শেডের ভিতরে এবং প্রিন্টের প্রিন্টও দুইটার শেড। ওকে, নেক্সট আমরা আরো একটা সেট দেখব। আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে পেস্ট কালারের বিভিন্ন ধরনের ফুল দিয়ে কিন্তু কারুকাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই ফুলগুলো কিন্তু এমব্রয়ডারি দিয়ে কিন্তু ফুলগুলো করা, খুবই সুন্দর। এক্সট্রা যে লেস আছে লেস দিয়ে কারুকাজ করা। তবে এই সেটের দাম কত টাকা পড়বে?
পনেরোশো টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আর ভিউয়ার্স, স্লিভের কাজের সাথে কিন্তু ফ্রন্টের যে নিচের অংশের কাজের ম্যাচিং করা খুবই সুন্দর। আর মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সেটগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশ, আর ব্যাক সাইডটা একটু দেখান আমাদেরকে। ওকে, তো তারপরে আমরা ওড়না আর হচ্ছে সালোয়ারটা দেখব। তো এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর চুড়িদার এটা। আর ওড়নাটা হচ্ছে শেডের ভিতরে, ওড়নাটা একটু দেখান, পেস্ট কালারের ভিতরে পিঙ্ক কালার শেড, খুবই সুন্দর। তো এটা হচ্ছে একদম সফট ফ্যাব্রিক্সের ভিতরে। আর ভিউয়ার্স আপনাদের দেখাচ্ছি, ওড়নাটা একটা লেস দিয়ে কিন্তু আঁচলের অংশে কারুকাজ করা আছে, কাজ করা খুবই সুন্দর। আর দাম হচ্ছে, আবারও বলছি আমি, মাত্র পনেরোশো টাকা। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন ফ্যাশন টাচে। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, এটা হচ্ছে প্রপাইটার বাপি ভাই, আর এটা হচ্ছে চারশো ছাব্বিশ ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one seven double one four nine two four. তো ভিউয়ার্স আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল Family And Friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি। আসসালামু আলাইকুম।